আমাদের ভালোবাসার প্রাণপ্রিয় সাকিব সিদ্দিককে কেন পুলিশ grefttar করলো? এই গ্রেফতারের পিছনে কি এমন রহস্য লুকিয়ে আছে, যেই বিষয়টা এখনো পুলিশ ক্লিয়ারলি জানায়নি আসলে সাকিব সিদ্দিককে কেন grefttar করা হয়েছে। যেই সব সাধারণ দর্শকরা আছে সাকিব সিদ্দিকের পাগলা ভক্ত, তারা সকলেই অনুমান করে বলতেছে যে সাকিব সিদ্দিক তো অত্যন্ত ভালো মনের একজন মানুষ, সে তো কোনো রকম অপরাধের সাথে লিপ্ত থাকতে পারে না, এটা আমাদের বিশ্বাস। তাহলে কেন পুলিশ কোনো রকম ইনভেস্টিগেশন না করে সাকিব সিদ্দিককে সরাসরি grefttar করলো? এটার বিচার আমরা চাই। আর যদি এটার কোনো রকম বিচার না হয় তাহলে তো যে কোনো সাধারণ মানুষকে কোনো রকম অপরাধ ছাড়াই grefttar করে ফেলবে। তাহলে দেখা গিয়েছে কোনো মানুষই নিরাপদ নয়। এটা কেমন আইন আমরা জানতে চাই যে কোনো রকম অপরাধ ছাড়াই শাস্তি দেবে। বাট সাকিব সিদ্দিকের যদি কোনো রকম অপরাধ থাকে তাহলে পুলিশ যাতে মিডিয়াতে আইসা আমাদের সাধারণ দর্শকদের মাঝে বিষয়টা ক্লিয়ার করে দেয় যে সাকিব সিদ্দিক কোন অপরাধের সাথে জড়িত ছিল এবং কি এই অপরাধের কারণে তাকে grefttar করা হয়েছে। সাধারণ দর্শকরা 12 ঘন্টার আলটিমেট দিয়েছেন পুলিশদেরকে, তারা যাতে বিষয়টা ভালোভাবে বিবেচনা করে 12 ঘন্টার ভিতরে যাতে বিষয়টা আমাদের মাঝে আইসা ক্লিয়ার করে দেয়। সাকিবের ভক্তরা কোনোভাবে মানতে রাজি নয় যে সাকিব সিদ্দিক কোনো রকম অপরাধের সাথে জড়িত থাকতে পারে। তাদের বক্তব্যে বলেছেন যে সাকিব সিদ্দিককে প্ল্যানিং করে ফাঁসানো হয়েছে। এখন বর্তমানে সকলেই শুধু একজনের দিকে আঙ্গুল দিচ্ছে, সেই ব্যক্তিটা আর কেউ নয়, তিনি হচ্ছেন আরেকজন জনপ্রিয় অভিনেতা mirazkhan। অন্যদিকে মিরাজের ভক্তরা বলতেছেন যে মিরাজ কেন সাকিব সিদ্দিককে ফাঁসাবে, সকলেই কেন মিরাজের দিকে আঙ্গুল দিচ্ছে এই বিষয়টা হয়তোবা আপনাদের বুঝতে আর কোনো রকম ভাবে বাকি নেই। কারণ সাকিব সিদ্দিক এবং কি mirazkhan তারা দুজনেই ছিল ভালো একজন বন্ধু। কিছুদিন আগে তাদের মাঝে অনেক বড় একটা ঝামেলা হয়ে যায় শুধুমাত্র আরোহী মিমের জন্য। প্রথমে আমরা দেখেছিলাম যে মিরাজের সাথে আরোহী মিমের সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক ছিল। যেই কোনো একটা সমস্যার কারণে মিরাজের সাথে আরোহী মিমের ব্রেকআপ হয়ে যায়। তার কিছুদিন পরেই আমরা আরোহী মিমকে সাকিব সিদ্দিকের সাথে দেখতে পেয়েছি, এমনটাই শোনা গিয়েছিল। এই বিষয়টা mirazkhan কোনোভাবেই সহ্য করতে পারেনি, সেই কারণেই নাকি mirazkhan রাগে ক্ষোভে সাকিব সিদ্দিককে যেই কোনোভাবে বিপদে পালানোর চেষ্টা করতেছিল ওই সময় থেকে। অবশেষে mirazkhan নাকি প্ল্যানিং করে সাকিব সিদ্দিককে পুলিশ দিয়ে grefttar করায়, যাতে সাকিব সিদ্দিকের কেরিয়ারটা বাদ করে দেওয়া যায়, এমনটাই জানিয়েছেন সাকিব সিদ্দিকের ভক্তরা। বাট মিরাজের বিষয়টা কতটুক সত্য এবং কি মিথ্যা এইটা এখনো সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানা যায়নি। প্রিয় বন্ধু, তুমি যে video টা দেখতেছো তুমি আসলে কার ভক্ত, mirazkhan নাকি সাকিব সিদ্দিকের? অবশ্যই কমেন্ট বক্সে হাত তুলবা। সাকিব সিদ্দিককে যদি মন থেকে সত্যি ভালোবাসো, তাকে যদি জেল থেকে ছাড়াতে চাও তাহলে এই চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিবা, এবং কি যদি না ছাড়াতে চাও তাহলে এই video তে একটি কমেন্ট করবা।